তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নূরে চাঁদ চাঁদকে দিলে চাঁদ জোছ না পেল তোমার প্রেমের রং সুর জনিয়ে সে যে দীপ্ত হলো তোমার নূরে যদি ফুলে দেওয়া হয় ফুল সুরভিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে তোমারি চন্দ গুঞ্জরি ওঠে বাতাসে তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে তোমার ছন্দ গুঞ্জরি ওঠে বাতাসে তোমার পরশ পে পাতা চানি সবুজ হলো তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে যে শুভ্র হলো তোমার পরশ বে গাছের পাতা জানি সবুজ হলো তোমার স্নিগ্ধ মায়া শিশির পে সে যে শুভ্র হলো তোমার মিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর